রান্নাঘরে ঘন্টার কাজ মিনিটে করব, সেটা আমি প্র্যাকটিক্যালি কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আমরা যে সিঙ্কটা নিয়ে আসছি এটা দেখেন, আপনি গ্লাসের ভিতরে হাত দিয়ে ওয়াশ করবেন, গ্লাসটা এখানে রেখে আপনি এই বাটনটা প্রেস করবেন, গ্লাসটা অটো ওয়াশ হয়ে যাবে।
অটো,
আপনি শাকসবজি ধুইতে গেলে তিন চারটা হাঁড়ি লাগে, একটা থেকে একটা রাখতে হয়, এখন আর সেটা লাগবে না, এখানে রাখবেন, ময়লা পানিগুলো নিচ দিয়ে চলে যাবে।
হ্যাঁ,
গেল এটা।
চমৎকার,
এবার আসেন, ধরেন আপনার মাছ মাংস সবজি কাটাকাটির জন্য আপনার অন্য রুমে যেতে হয়, কিংবা আপনি পায়ে ব্যথা থাকে আপনি বসতে পারেন না, আর এটা দাঁড়ায় দাঁড়ায় আপনি সিঙ্কের এখানেই কাটবেন আর এখানেই ওয়াশ করবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ,
এবার আসেন, আপনি ফ্রিজ থেকে মাছ মাংস বের করে ভিজানোর জন্য হাঁড়ি খুঁজে পান না, আর আমাদের এটা এখানেই থাকবে, আপনি এটার ভিতরে মাছ মাংস ভিজা রাখতে পারবেন।
ওহো, হ্যাঁ, সব করতে পারবেন।
হ্যাঁ, এবার আসেন, আপনি দেখেন, আপনি এখানে বাটন প্রেস করবেন, এখানে পানি আসবে। আবার আপনি দেখা গেছে আপনি এখানে পরিষ্কার টরিষ্কার করছেন, হাতে ময়লা হয়েছে, সাবান দরকার, এখান থেকে আপনি সাবানটা নিয়ে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, ও মাই গড,
আবার আপনি এখানে কলটা ছাড়বেন, এখান দিয়ে পানি আসবে।
আচ্ছা,
আবার যখন এটা এই বাটনটা দিবেন, আপনারা হচ্ছে এখান থেকে এটা টান দিয়ে বের করতে পারবেন, প্লাস পানি ফ্লোটা চেঞ্জ করতে পারবেন।
ওহো,
আবার যখন আপনি এই ফ্লোটা দিবেন, এখান দিয়েও কিন্তু পানি আসবে।
চমৎকার,
আবার আপনি কাজ করতে করতে হাঁফ হয়ে গেছেন, পানি তৃষ্ণা লাগছে, আপনি এখান থেকেই পানি ফিল্টার পানিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার ধরেন চর্বি জাতীয় জিনিস কিংবা আপনার ঠান্ডাজনিত সমস্যা, আপনি গরম ব্যবহার করবেন, এখান থেকে গরম ঠান্ডা দুইটাই আপনি কিন্তু ব্যবহার করতে পারতেছেন ভাই।
হ্যাঁ,
এই জন্যই এটাকে বলা হয়েছে যে ঘন্টার কাজ আপনি মিনিটে শেষ করতে পারবেন ভাই।
চমৎকার
কথা না, আমি কাজে প্রমাণ দিয়ে দিলাম ভাই।
চমৎকার, এক্স্যাক্টলি, এটা কিন্তু চমৎকার একটা স্মার্ট কিচেন সিঙ্ক।
জি, সিং এবং